বেদাতগুলো দেখতে সব হাসানা, বেদাতগুলো দেখতে সব সুন্দর। বেদাত কোনো সাইয়া নাই, বেদাত সব কি হাসানা। বেদাত তো সুন্দরই, সুন্দর না হলে মানুষ করে নাকি? সুন্দর জিনিস না হলে বাজারে বিক্রি হয় নাকি? এটা তো সুন্দর হইতেই হবে, সুন্দর না হইলে মানুষ করবে না। এই জন্য সব বেদাত কয় হাসানা। তো বেদাত তো হাসানা হবেই, বেদাত কি সাইয়া হয় নাকি? সাইয়া হইলে কেউ করবে নাকি? বেদাত তো দেখতে সুন্দর, দেখতে মজা, করতে মজা, এই জন্যই তো মানুষ খায়। মজা না লাগলে খায় নাকি? তিতা জিনিস বাজারে যত খাওয়াইতে চান বিনা পয়সা দিলেও খাবে না। যেটা একটু মিষ্টি লাগে, করতে মজা লাগে, খাইতে মজা লাগে, মানুষ তো ওইটাই খায়, ওইটাই কিনে, ওইটাই নেয়। এই জন্য বেদাত যতগুলো আছে সবগুলা কি হাসানা, সবগুলা সুন্দর। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু বেদাতিন দালালা, এর ভিতরে কুল্লু বেদাতের মধ্যে বেদাতিন হাসানাতিন ওয়া সাইয়্যাতিন, হাসানা হইলেও সেটা দলালা, সাইয়্যা হইলেও সেটা দলালা, সব দলালা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাগ করেন নাই হাসানা সাইয়্যা। অনেক সম্মানিত ভাইয়েরা দলিল দেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবির নামাজের বেদাত চালু করছেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন নি'মাল বেদাতু হাযিহি, কত সুন্দর বেদাত। ভাইরে মিয়া, ওমর ইবনে খাত্তাব তো সুন্দর বেদাত চালু করছে, বেদাতে হাসানা চালু করছে, আর তোমরা কো বেদাত করা যাবে না? কি বলেন? ওমর ইবনে খাত্তাব কোন বেদাত চালু করছেন? তো তারা বিজে জামাতে চালু করলেন, আবার বললেন যে নি'মাল বেদাতু হাযিহি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন নতুন বিষয় চালু করেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন জামাতের সাথে কিয়ামে রমাদান আদায় করছেন, করছেন না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশঙ্কা করেছেন নিয়মিত কন্টিনিউ আদায় করলে এটা ফরজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত আদায় করেন নাই, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে আদায় করছেন। জামাতে আদায় করাটাই সুন্নত। মাঝখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে অল্প কিছুদিন এই সুন্নতটা বন্ধ ছিল, এই সুন্নতটা এইভাবে চালু হয় নাই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আগের সুন্নতটাকে জীবন্ত করলেন। এই কারণে ওমর বললেন নি'মাল বেদাতু হাযিহি, আমি একটা সুন্নত জীবন্ত করলাম, এই জিনিসটা কতই না সুন্দর। উনি নতুন কোন জিনিস চালু করে বলেন নাই যে নি'মাল বেদাতু হাযিহি, এইটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল, মাঝখানে একটু ছিল না, আবার তিনি চালু করছেন। এজন্য তিনি শাব্দিক অর্থে এখানে বেদাত ব্যবহার করছেন, কিন্তু পারিভাষিক অর্থে এটা সুন্নতের বিপরীতে যে বেদাত সেই বেদাত না।